Assalamualaikum everyone, কি অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি আছি আপনাদের সাথে it's me বিজয়, আর আপনারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেল, আমার নতুন একটা ব্লগ ভিডিও। তো গাইস, ব্লগটা শুরু করার আগে বলতে চাই, যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, দয়া করে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো গাইস, আজকে মূলত ব্লগটা হতে চলেছে গাজীপুরের ঐতিহ্যবাহী একটা পপুলার জায়গা। তো জায়গাটা হলো লোহাকৈর মাজার। তো আমি একলা যাবো না, আমার ভাই বাদার আছে, তো ভাই বাদার আসুক, দেন এখান থেকে রওনা দিব।
A few moments later.
তো দুই ভাই বাদার চলে এসেছে। তো দেখেন এই যে একজন আর একজন, দুই ভাই বাদার চলে এসেছে। তো আরো একজন আসছে দেরি, তো আরো একজন আসুক, দেন এখান থেকে রওনা দিব। তো আমি বেশি কথা বলবো না। তো যে দুই ভাই বাদার আছে, তো তাদের সাথে আপনার পরিচয় করে দেই। তো এই যে ভাই আছে, তো আমাদের সাথে ভাই যাবে, আপনাদের কেমন লাগতাছে? তো একটা গাজীপুর একটা ঐতিহ্যবাহী স্থান লোহাকৈর মাজার। তো অনেক দূর দূর থেকে আসে এই মাজারে। তো আমরা যে যাইতেছি অনেকদিন পরে, তো কেমন লাগতাছে, কেমন ফিলিং হইতাছে বলো?
ভাই যে ফিলিংসটা উঠতাছে এটা বলার মতো না ভাই, আমরা গেলেই বুঝতে পারবো।
হ্যাঁ, আমরা অনেক এক্সাইটেড। তো আমরা আগে এখান থেকে রওনা দিব, দেন আরো একজন যে ভাই বাদার আছে ওই আসুক, দেন ওর সাথে আপনাদের সকলকে পরিচয় করে দিয়ে এখান থেকে বের হবো।
2 seconds later.
তো যে ভাই বাদার জন্য ওয়েট করতেছিলাম তারা সকালে চলে এসেছে। তো আমি মিলে মোট চারজন আমরা এখান থেকে রওনা দেবো। তো এই যে দেখতেছেন শরীয়ত, ওই যে পিছে আছে সাগর, আর ওই যে আছে সাকিব। তো এখন আর বেশি কথা বলবো না, এমনি অনেক দেরি করে ফেলেছি। তো আগে এখান থেকে রওনা দিয়ে দেই, দেন আপনাদের সাথে সরাসরি দেখা হবে মাজারে গিয়ে।
Many hours later.
তো রওনা দিয়ে দিয়েছিলাম, তো অনেক দূর পর্যন্ত চলে এসেছি। তো দেখেন হাঁটতাছি, তো বেশি দূর নাই, তো একটু হাঁটি, আপনারা ভিউ এনজয় করেন, দেন মাজারে যখন যাব দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
6.5 hours later.
এইমাত্র আমরা সকলেই চলে আসলাম আমাদের গন্তব্যে। আমাদের গন্তব্যটা ছিল হচ্ছে লোহাকৈর মাজার। অনেক দূর থেকে এসেছিলাম, তাই একটু রেস্ট নিতেছিলাম, বাট এখন আবার হাঁটা শুরু করলাম। রেস্ট নিলে তো হবে না, আপনাদের সকল কিছু ঘুরে ঘুরে দেখাতে হবে। তার জন্য প্রথমে আমরা সকলেই রওনা দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন আজকে অনেক মানুষ এসেছে, আসবে না কেন, আজকে তো হচ্ছে বৃহস্পতি। তো এই মাজারের নাম হচ্ছে হযরত লোহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার। আর এই মাজারটি হচ্ছে গাজীপুরে বিখ্যাত। তো এখন যে পুকুরটা দেখতেছেন, আসলে এই পুকুরে হচ্ছে অনেক মাছ ছিল, তা আসলে এখন আবার নতুন করে সংস্করণ করছে। তো আপনারা মাজারে কিছু দৃশ্য দেখেন, আর আমরা একটু রেস্ট নেই, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি।
ওই পাশ থেকে ভালোভাবে ঘুরে পুকুরের ভিউটা পাচ্ছিলাম না, তার জন্য এই পাশে চলে আসলাম। আর এই পাশ থেকে ভিউটা অনেক সুন্দর পাওয়া যাচ্ছে। আসলে এই পুকুরটা অনেক বড়, আর এই পুকুরে অনেক বড় বড় মাছ চাষ হয়। তো দেখেন অনেক মানুষ চলে এসেছে। তো এই জায়গা আসলে অনেক সুন্দর তা উপভোগ করার জন্য। আর দেখেন পুকুরটা কি সুন্দর, আর এই পানিটা অনেক পরিষ্কার। আর এই পরিষ্কার পানিতে অনেকে গোসল করে, আর এই অনেকে মানসিকের সময় এখানে আসে গোসল করার জন্য, বা মানত থাকে যাদের আর কি। তো আমরা অনেকদিন পর মাজারে গিয়েছিলাম, তার জন্য আমাদের অনেক ভালো লাগতেছিল। আর এত মানুষের ভিড়ে অনেক নার্ভাস ফিল হচ্ছিল, তার জন্য একটু বসেছিলাম। তো বসে থাকলে তো চলবে না, আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাতে হবে। আর এখানে প্রায় সবকিছুই কম বেশি পাওয়া যায়। আসলে একটা মাজার, আর মাজারে যে এত কিছু পাওয়া যায়, তো এটা আপনাদের হয়তো কল্পনারও বাইরে ছিল। মাজারটা যা আসলে বিখ্যাত সেটা আমার মুখের কথা না, আপনারা দেখতে পারতেছেন কত লোক এসেছে এই মাজারে। তো আসলে বললাম যে চলো ওই দিকে যাই, ওইদিকে গিয়ে তোমাদের কিছু ভিউ দেখায়। তো প্রায় অনেকক্ষণ এই মাজারটা পরিদর্শন করলাম, আর এই মাজারটা আরেকবার লাস্ট বারের মতো দেখলাম। তো এই মাজারটা ভালোভাবে আরেকবার নাম দেখলাম যে হযরত লোহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজার। তো এই মাজারটা আসলে অনেক সুন্দর। গাজীপুরে যে এত পপুলার বা জনপ্রিয় একটা জায়গা আছে, তো এটা আমাদের কল্পনারও বাইরে ছিল।
The next day.
তো গাইস আজ হচ্ছে তার পর দিন, আর গতকাল ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আসলে আপনারা দেখছেন যে মাজার কতজন লোক এসেছিল। তো এত লোকের মাঝে ভিডিও করতে একটু নার্ভাস ফিল হচ্ছিল, তো তার জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আর মূল কথা হচ্ছে গাইস, আমি একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, অনেক দূর থেকে গিয়েছিলাম, তার জন্য একটু শরীর ক্লান্ত হয়ে গিয়েছিল। তো যতটুকু সম্ভব আপনাদের মাঝে উপস্থাপন করেছি, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখিয়েছি। তো গাইস ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, ভিডিওটা আর কন্টিনিউ করবো না। তো আর গাইস সর্বশেষে একটা কথা হচ্ছে, তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো গাইস এখন আর ভিডিওটা কন্টিনিউ করবো না, কারণ ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। আর গাইস এখন ভিডিওটা এন্ড করার পালা। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, take care, have fun, খোদা হাফেজ।